বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি কিছু কালেকশন দেখাবো, চারটা ডিজাইন নিয়ে চলে আসলাম। আমাদের শোরুমে নতুন নতুন যেই ডিজাইনগুলি আসতেছে আমরা কিন্তু আপনাদের তৎক্ষণাৎ সেই ডিজাইনগুলো ভিডিও করে দেখাচ্ছি, যেন আপনারা আপডেট কালেকশনগুলো দেখতে পারেন। এটা হচ্ছে অ্যাশ কালার দিয়ে শুরু করি। এটা হচ্ছে জামাটা। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। জামাটা দেখেন, এটা হচ্ছে আপনার গলা কাজটা দেখেন, অ্যাশ কালার মধ্যে হচ্ছে আপনার যেটা ডার্ক সুরমা অ্যাশ টাইপের আর কি, একটা ব্ল্যাক টাইপের অনেকটা বোঝা যাচ্ছে। এটার কন্ট্রাস্টটা দেখেন, একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি। আমরা আগেও বলে দিই, আমাদের এই চ্যানেলে কিন্তু আর কি দুই একটা হয়তো বা যদি পাবেন সেটা অনেক আগে, ঠিক আছে। আর এখানে যা ড্রেস দেখতেছেন সবই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, আমাদের কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না। এগুলো হচ্ছে original product, original Pakistani dress. এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা হবে, এটা হাতার ডিজাইনটা। আর এর নিচে প্যানেলটা দেখেন, খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। নিচে প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস, চমৎকার একটা ডিজাইন, একদম পিওর শিফনের মধ্যে হবে, লাক্সারি শিফনের মধ্যে। আর ওনাটা কিন্তু অর্গানজার মধ্যে হবে। ওনাটা অর্গানজার মধ্যে দেখেন দুইটা পার্টে করা আপনার ওনাটা, ঠিক আছে। হ্যাঁ দেখেন লাইট ডিপের মধ্যে দুইটা পার্ট করা। আর এই ওনাটা কিন্তু দেখেন এখানে কিন্তু ডাবল যেটা অ্যাপ্লিক টাইপের আর কি। আর পুরোটা অল ওভার দেখেন এই সিকোয়েন্সের কাজ তো থাকবেই, আর চারপাশে কিন্তু কাটওয়ার্ক করা আছে ওনাটা, ঠিক আছে। চমৎকার একটা ডিজাইন, পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের। আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা হবে, সালোয়ারটা কিন্তু আপনার সেলফ ওয়ার্ক করা, ঠিক আছে। এটা কিন্তু কাজ, কোনো প্রিন্ট না, মনে হচ্ছে লেখা দেখেন প্রিন্টের মতো, কিন্তু এটা কাজ করা। ওকে, আরেকটা কালার দেখো। আর এই ড্রেসটার প্রাইসটা বলে দিচ্ছি আমি, এগুলো আবার চারটা ডিজাইনে চার রকম প্রাইস। এইটার প্রাইস রাখতেছে হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা রাখতেছে মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটা রেখে দাও। আপনাদের যার যে কালারটা পছন্দ, যার যে ড্রেসটা পছন্দ, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার মধ্যে হবে, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে হবে। এগুলো হচ্ছে পাকিস্তানি বুটিক্সের মধ্যে অল ওভার কাজ করা, দেখেন একদম পিওর শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা কাজের ফিনিশিংটা দেখেন কতটা প্রিমিয়াম একটা লুক পাবেন আপনার এই ড্রেসটা থেকে। খুব সুন্দর করে আপনার টার্সেল দেওয়া আছে, অল ওভার তো কাজ করা থাকবে। ও এটা দেখো, হাতাটা দেখো। আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু আমাদের একবারেই সীমিত আকারে স্টক করা আপনার এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা হবে, এটা হাতার প্যানেলটা হবে। ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। দেখেন বিশাল সাইজের ওনা, একদম পাঁচ হাতে ওনা। ওনার চারপাশে কিন্তু এরকম খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, জরি সুতার কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। আর ওনার কাজটা দেখেন, এই দেখেন কাছ থেকে দেখাই, মিষ্টি কালার মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ মিষ্টি কালার। এই দেখেন খুবই গর্জিয়াস একটা লুক পাবেন আপনার এই ড্রেসটা থেকে। এটা হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে। আর ইনার কাপড় তো আপনাদের এক্সট্রা কিনতে হবে। আর এই ড্রেসটার প্রাইস রাখছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। এই আর একটা জামা কফি কালার মধ্যে হবে আপনার, এটা চকলেট টাইপের, এই দেখেন, ওয়াও, যারা সুতার কাজ পছন্দ করে যে ভাইয়া না আমরা একটু স্টোনের কাজ পছন্দ করি না বা একটু সুতার কাজটা একটু বেশি পছন্দ করি, তাদের জন্য আজকে এই এই ভিডিওটা দেখতে পারেন আপনারা। আর এই ড্রেসটা দেখতে পারেন, এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজটা কিন্তু খুব কমই থাকবে। এই দেখেন, এটা অল ওভার কিন্তু সুতার কাজ করা। এটা নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা, এটা টার্সেল দেওয়া আছে খুব সুন্দর করে। দেখেন সুতার কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা, আর প্লাস হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করে। দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ। আর এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে, হাতার ডিজাইনটা, ওনাটা দেখো। আর এটা হচ্ছে ওনাটা হবে, হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওনাটা হবে। এক একটা ওড়না মনে হচ্ছে এক একটা থেকে আরও বেশি সুন্দর, কি বলবো, প্রত্যেকটা ওড়না যখন আর কি এক একটা থেকে মনে হচ্ছে আরও বেশি, কোনটা থেকে কোনটা কম না, অনেক বেশি সুন্দর। এই দেখেন সিকোয়েন্সের কাজ তো থাকবে, শিফন ওড়না। আজকে আপনাদেরকে যা দেখাচ্ছি সব শিফনের ড্রেস, পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি সব শিফন টাইপের আপনি। এটা হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। ওকে, লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার একটু বিস্কিট টাইপের যে কালারটা আর কি, ঠিক আছে, একটু গর্জিয়াসের মধ্যে। এই দেখেন অল ওভার কাজ করা, চমৎকার একটা কালেকশন নিয়ে চলে আসলাম দেখেন আপনাদের জন্য। এটা হচ্ছে শিফনের মধ্যে অল ওভার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজের উপরে দেখেন পিটানো কাজ, একদম বসা কাজ এটা। এটা খুব সুন্দর করে টার্সেল পাবেন আপনার নিচে, এটা এর নিচে প্যানেলটা হবে অল ওভার, ব্যাক সাইডেও কিন্তু কাজ হবে এটা। এটা ব্যাক সাইডটাও দেখেন কতটা গর্জিয়াস আপনার এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডের প্যানেলটা হবে। আর দেখেন অল ওভার তো কাজ থাকবেই আপনার এটা, ঠিক আছে। ওকে, এটা হাতাটা দেখো একটু। আর এই ড্রেসটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার মাত্র ছ হাজার দুশো পঞ্চাশ টাকা, মাত্র ছ হাজার দুশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। এটা হচ্ছে হাতা, ওয়াও হাতাটা দেখেন ভাই, আমি কিন্তু প্রাইসটা আগেই বলে দিয়েছি, অথচ দেখেন হাতার ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস আপনার এটা, ঠিক আছে। এই দেখেন এই এক একটা ড্রেস কিন্তু আপনার সাত সাড়ে সাত হাজার টাকা করে অন্যান্য দেখবেন শোরুমে আপনার সেল করা হচ্ছে, এগুলো ফিক্সড প্রাইসে, বাট আমরা আপনাদের কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। এই দেখেন মাত্র ছ হাজার দুশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ করা, প্লাস ওনার চারপাশে কিন্তু খুব সুন্দর করে যেরকম করে কাজ করা থাকবে, এটা লেস না, এটা কাজ করা সম্পূর্ণ। এই দেখেন এটা কাপড়ের মধ্যে কাজ করা, ঠিক আছে। আর অন্য আঁচলটা যদি দেখাই, এটা হচ্ছে অন্য আঁচলটা হবে, এটা হচ্ছে অন্য আঁচলটা হবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে লাগে আপনার সালোয়ারটা হবে, এটা সালোয়ারটা হবে মাত্র ছ হাজার দুশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।